আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন একটি নামাজ আছে যেই নামাজ আদায় করলে 50 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। সেই নামাজটি হলো তাহিয়াতুল ওযুর নামাজ। প্রিয় দর্শক, এই তাহিয়াতুল ওযুর নামাজ আপনারা কিভাবে আদায় করবেন, রুকু সিজদা কিভাবে করবেন, কোন সূরা পাঠ করবেন এবং এই তাহিয়াতুল ওযুর নামাজের নিয়ত কি, সবগুলো থাকছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন না টেনে, তাহলে বুঝতে পারবেন কিভাবে তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করতে হয়। প্রথমে আমরা জায়নামাজে দাঁড়াইছি, জায়নামাজের দোয়া পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহিয়াতুল উযুই নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমরা নিয়ত বেঁধেছি। তারপর আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা আমাদের পাঠ করা শেষ। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলাবো। আপনাদের সুবিধার্থে সূরাতুল ফিল মিলাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আপনারা রুকুতে যখন যাবেন তখন মাথা, পিঠ, তারপর হচ্ছে হাত সবকিছু সমান থাকতে হবে, এটা খেয়াল রাখবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। এখন আমরা দুইটি সিজদা করব, সুন্দর করে কিভাবে করি দেখতে থাকুন। আল্লাহু আকবার। আমরা যখন সিজদাতে যাব তখন আমাদের এই হাতগুলো, তারপরে কনি উপরে থাকতে হবে, আঙ্গুলগুলো মিলায়া রাখবেন আর পাগুলো মিলায়া রাখবেন।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। প্রথম সেজদা করার পর উঠে আপনারা একটি দোয়া পাঠ করবেন, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমাদের প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে আমরা সূরা ফাতিহা এবং কোন সূরাটা মিলাবো খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পাঠ করা শেষ। এখন আমরা একটি সূরা মিলাবো। সূরাটি হচ্ছে সূরাতুল কুরাইশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। রুকুতে যখন যাবেন তখন পিঠ, ঘাড়, মাথা সবকিছু সমান রাখবেন, হাতগুলো স্ট্রং করে রাখবেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। আমরা সেজদাতে যাওয়ার সময় যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা আগে হাত ফালাই দিই। আগে হাত ফালাইবেন না, আগে হচ্ছে আপনাদের হাঁটু যাবে, তারপরে হচ্ছে হাত, তারপরে নাক, তারপরে কপাল। আবার ওঠার সময় একই নিয়মে আগে হচ্ছে কপাল উঠবে, তারপরে নাক উঠবে, তারপরে হাত, তারপরে হচ্ছে হাঁটু উঠবে। এটা হচ্ছে সেজদা করার নিয়ম। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আমাদের দুই রাকাতের রুকু সেজদা করা শেষ। এখন আমরা দ্বিতীয় রাকাতের বৈঠকে আছি। বৈঠকে বসে আপনারা তাশাহুদ পাঠ করবেন, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব, আর দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। প্রথমে আমরা তাশাহুদ পাঠ করব। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করেছি। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফেরানোর সময় আমরা অধিকাংশ সময় দুইটা ভুল করি। নাম্বার এক ভুল হচ্ছে আমাদের আসসালামু আলাইকুম আমরা কাঁধ ফিরানোর পরে বলি। আর দ্বিতীয় নাম্বার ভুল হচ্ছে আমরা সালাম ফেরানোর সময় দূরে কোথাও চাই। সালাম ফেরানোর সময় তাকাবেন হচ্ছে দুই কাঁধের দিকে এবং আসসালামু আলাইকুম কুম শব্দ পর্যন্ত মাথাটা একেবারে সোজা রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে আপনারা নামাজটি শেষ করবেন। এই নামাজ পড়লে আপনার 50 বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য অবশ্যই তাহিয়াতুল ওযু মানে ওযু করার পরে আপনারা সময় থাকলে সব সময় এটা ঘরে, মসজিদে, যে কোনো জায়গায় পড়তে পারবেন। ওযু করা শেষ হয়েছে, আপনি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করবেন এই একই নিয়ম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার করে দিবেন যাতে মানুষ দেখতে পারে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।